আসসালামু আলাইকুম viewers, IVS tours and travels থেকে আমি K M Mozibur Rahman বলছি। কাছে ও দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ কথা বলবো ইন্ডিয়ার ভিসা তথ্য নিয়ে। আপনারা অনেকেই আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপে মেসেজ করেন এবং কল করে জানতে চান যে আমরা আপনাদের ইন্ডিয়ার ভিসা সম্পর্কে কোনো ধরনের সাপোর্ট দিতে পারবো কিনা, কিংবা ইন্ডিয়ার ভিসা আপনাদের করে দিতে পারবো কিনা। তাই ভিডিওটি লম্বা হতে পারে, না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তাদের অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। যে কথা বলতেছিলাম, ইন্ডিয়ার মেডিকেল ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসা। আপনারা জানেন গত বছরের সরকার পতনের পর থেকেই ইন্ডিয়ার সরকার ট্যুরিস্ট ভিসা বন্ধ রেখেছে এবং medical visa, double entry visa open আছে বরাবরের মতোই। তবে এই মেডিকেল ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসা আপনি নর্মালি করতে পারবেন না, হয়তো হাজারকে দুই একটা করতে পারবেন। তাহলে কি করতে হবে? আপনাকে বিশ্বস্ত একটি এজেন্সি কিংবা বিশ্বস্ত একটি মাধ্যম খুঁজে বের করে তাদের মাধ্যমে এই প্রক্রিয়াটি আপনি শেষ করতে হবে। আপনারা যদি আমাদের মাধ্যমে ইন্ডিয়ার মেডিকেল ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসা সাপোর্ট দিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের যমুনা ফিউচার পার্কের লেভেল 2-তে অফিস আছে এবং মাদারীপুর IVS tours and ট্রাভেলসে যোগাযোগ করতে পারেন। তাই যে কথা বলতেছিলাম যে ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা এবং মেডিকেল ভিসা, এই ডাবল এন্ট্রি ভিসা দিয়ে আপনি যে কোনো দেশের এম্বাসি ফেস করার জন্য প্রয়োজন হবে। তবে এক্ষেত্রে আপনার বয়স যদি 30-এর নিচে হয় তাহলে আপনি বরাবরের মতো ডাবল এন্ট্রি ভিসা স্বাভাবিকভাবে করতে পারবেন। আর যদি আপনার বয়স 30-এর উপরে হয় তাহলে আপনি স্বাভাবিকভাবে ডাবল এন্ট্রি ভিসা পাবেন না। শতকরা আপনি 10টা ভিসা পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তাহলে আপনার কী করা উচিত? আপনার যদি বয়স 30-এর উপরে হয় তাহলে অবশ্যই আপনি মেডিকেল ভিসা করবেন। মেডিকেল ভিসা দিয়ে আপনি এম্বাসি ফেস করতে পারবেন যদি আপনি পর্তুগাল এম্বাসি ফেস করেন। আর যদি আপনি অন্য এম্বাসি ফেস করেন সেক্ষেত্রে বিষয়টা আলাদা। সেই এম্বাসি ফেস করার ক্ষেত্রে সেই এম্বাসির নিয়মগুলো আপনি জেনে নেবেন। তবে আমার অভিজ্ঞতার এক্সপিরিয়েন্সের আলোকে আমি বলতে পারি, আমাদের সম্মানিত ক্লায়েন্টগণ পর্তুগাল এম্বাসি যারা ফেস করেছে তারা সকল যাত্রী মেডিকেল ভিসা দিয়ে গিয়ে দিল্লিতে এম্বাসি ফেস করেছে, এতে কোনো রকম প্রবলেম তারা ফেস করেনি। তাই আপনারা যদি পর্তুগাল এম্বাসি ফেস করতে চান নির্দ্বিধায় আপনারা মেডিকেল ভিসার জন্য ফাইল জমা করতে পারেন। এখন আসেন, আপনারা অনেকেই ফেসবুকে কিংবা ইউটিউবে চটকদার বিজ্ঞাপন দেখে তাদের কাছে আপনার ফাইল জমা দেন এবং সম্পূর্ণ টাকা পে করেন। কিছুদিন পর আপনারা তাদেরকে আর খুঁজে পান না। তাদেরকে বলবো, যাদের অস্তিত্ব আছে কিংবা যাদের অফিস আছে তাদের সাথে আপনারা যোগাযোগ করেন এবং যোগাযোগ করে কথা বলেন। যদি মনে হয় যে তারা বিশ্বস্ত এবং তাদের কাছে আপনার ফাইল জমা করে ইন্ডিয়ার ভিসা করতে পারেন। কারণ ইন্ডিয়ার ভিসা করা যাচ্ছে, তবে সেটা একটা বিশ্বস্ত মাধ্যমের ক্ষেত্রে এবং কন্ট্যাক্টে করা যাচ্ছে, স্বাভাবিকভাবে বিষয়টি হচ্ছে না। তো যেহেতু বিষয়টি স্বাভাবিক হচ্ছে না সেহেতু আপনি একা একা ভিসা করতে পারবেন না, আপনাকে বিশ্বস্ত একটি মাধ্যমে করতে হবে।
আর আপনারা যারা ডাবল এন্ট্রি ভিসা করবেন তাদেরকে অবশ্যই পর্তুগাল বাদে যদি আপনি ডাবল এন্ট্রি ভিসা দিয়ে অন্য এম্বাসি ফেস করতে চান তাহলে অবশ্যই সেই দেশের ওয়ার্ক পারমিট লাগবে এবং দিল্লিতে আপনি যে এম্বাসি ফেস করবেন সেই এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট লেটার লাগবে। আর যদি আপনি পর্তুগাল এম্বাসি ফেস করেন তাহলে আপনার কোনো পেপারসের প্রয়োজন নাই, আপনি সম্পূর্ণ পেপারস ছাড়াই আপনি ডাবল এন্ট্রি ভিসা করতে পারেন। তো ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে যেহেতু একটু পেপারস বাড়তির প্রয়োজন, সেহেতু আমার সাজেশন থাকবে আপনারা মেডিকেল ভিসা করুন। মেডিকেল ভিসার ক্ষেত্রে আপনারা আমাদেরকে যদি পাসপোর্ট জমা দেন সেক্ষেত্রে ওনলি পাসপোর্ট এবং ছবি, আর যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট থেকে থাকে তাহলে ব্যাংক স্টেটমেন্ট দিবেন। এই তিনটি পেপারস দিয়ে আমরা আপনাদের ইন্ডিয়ার ভিসা করে দিতে পারবো ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। আমরা বরাবর সবসময় ইন্ডিয়ার ভিসা করে থাকি এবং আমরা এই পর্যন্ত অনেকগুলি ইন্ডিয়ার ভিসা করেছি। আপনি অফিসে আসুন, দেখুন এবং দেখে যদি মনে হয় যে আমরা বিশ্বস্ত, আপনি সিদ্ধান্ত নিন। আপনারা অনেকের কাছ থেকে শোনেন যে ইন্ডিয়ার ভিসা বন্ধ, তাদের উদ্দেশ্যে আবারও বলি, ইন্ডিয়ার ভিসা, মেডিকেল ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসা সবসময় খোলা আছে। আপনি যে কোনো মুহূর্তে আপনি ফাইল জমা দিতে পারেন, আপনি ভিসা করতে পারেন। তাই আপনারা যারা পর্তুগালের জন্য ফাইল জমা দিতে চান তাদেরকে আবারও বলবো, আগে আপনি ইন্ডিয়ার ভিসা করুন, দেন আপনি পর্তুগালের জন্য ফাইল প্রস্তুত করুন। আমরা ইউরোপের ক্ষেত্রে 4-5টি দেশে কাজ করি। আপনারা যদি আমাদের মাধ্যমে ইউরোপের জন্য ফাইল জমা দিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের অফিস ভিজিট করে সিদ্ধান্ত নিন আপনি কোন দেশে জমা দিবেন। আমরা বিশ্বস্ততার সহিত ইউরোপের এই মুহূর্তে কাজ করতেছি অনেকগুলি দেশে। তো আজ আর কথা নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।